নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা কৃপন আমি ভিক্ষা করে ফিরতে ছিলেম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে মামো কি বিচিত্র শোভা তোমার কি মনে ভাবতে ছিলেন এ কোন মহারাজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার ধারে ধারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলে মে পথে চলিতে রথ ধনধান্য দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজা দিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে দরে রইনো মাথা নিচু তোমার কেবা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলে মে তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজার করি একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলে স্বর্ণ হয়ে এলো ভিড়ে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার